হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খিচুড়ি বুনা করলাম, হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করলো। এই যে একদম কম সময়ে খিচুড়িগুলো তৈরি করে ফেললাম। তো রাত্রেবেলা হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করলো, দুপুরে মাছ রান্না করলাম। তো এখানে আছে কুমড়া রান্না। তো সবাই বেশি বেশি করে আমার পেজটি ফলো দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।